আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দক্ষিণ এশিয়ার পারমাণবিক অস্ত্রধারী দুই রাষ্ট্রের মধ্যে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যে কোনো মুহূর্তে আবারও বেঁধে যেতে পারে ভারত পাকিস্তানের যুদ্ধ। প্রথমেই জানাবো যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ভারতকে কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের, পারমাণবিক হামলার হুমকি, প্রস্তুত সেনাবাহিনী। গত সপ্তাহে জম্মু কাশ্মীরে বন্দুক হামলায় ২৬ জন পর্যটক নিহতের ঘটনায় পাল্টা প্রতিক্রিয়া হিসেবে প্রতিবেশী দেশ ভারত পাকিস্তানে সামরিক অভিযান চালাতে পারে বলে জানিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। তিনি বলেছেন, ভারত যদি ভুল করে পাকিস্তানে হামলা চালানোর চেষ্টা করে তাহলে পারমাণবিক বোমা দিয়ে ভারতকে উড়িয়ে দেওয়া হবে। ভারতের দিকে ১৩০টি পারমাণবিক মিসাইল মোতায়েন করেছে পাকিস্তান। এরপর জানাবো লন্ডনে পাকিস্তানের হাইকমিশনে হামলার পেছনে ভারত। ভারতের পেহেলগামে হামলার ঘটনায় পাকিস্তানকে দোষারোপ করার মধ্য দিয়ে পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। এরই ধারাবাহিকতায় লন্ডনে পাক হাইকমিশনের সামনে বিক্ষোভের এক পর্যায়ে হামলা চালিয়েছে ভারতের হিন্দুত্ববাদীরা পাকিস্তানের হাইকমিশনে। এদিকে ভারতে নিষিদ্ধ ১৬ পাকিস্তানি ইউটিউব চ্যানেল বিবিসিকেও সতর্কবার্তা। পেহেলগামে সন্ত্রাসী হামলার পর উস্কানিমূলক ও সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর অভিযোগে ভারতে ১৬টি পাকিস্তানি ইউটিউব চ্যানেল নিষিদ্ধ করা হয়েছে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুপারিশে এই চ্যানেলগুলো বন্ধ করা হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম এনডিটিভি। এবারে জানাবো ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে রাশিয়ায় সেনা পাঠানো হয়েছে বলছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, ইউক্রেনীয় সামরিক বাহিনীকে নিশ্চিহ্ন করতে মস্কোর সঙ্গে সামরিক চুক্তির অধীনে রাশিয়াকে সাহায্য করার জন্য সেনা পাঠানো হয়েছে। কুরস্ক অঞ্চলে ইউক্রেনের সেনাবাহিনী দখলে থাকা রুশ অঞ্চল পুনরুদ্ধারে তাদের বাহিনীর অবদান রয়েছে বলেও জানান উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। এবং সর্বশেষ জানাবো বিএনপি তিন সংগঠনের নতুন কর্মসূচি ঘোষণা। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের অংশ হিসেবে দেশের তরুণ জনগোষ্ঠীকে কিভাবে কাজে লাগানো যায় এজন্য যৌথ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। দেশের ১০টি সাংগঠনিক বিভাগকে ৪টি বৃহত্তর বিভাগে ভাগ করে দুই দিনব্যাপী সমন্বিত এই কর্মসূচি পালন করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত।
ভারতকে কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের, পারমাণবিক হামলার হুমকি, প্রস্তুত সেনাবাহিনী। গত সপ্তাহে জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার পর সরাসরি ভারত পাকিস্তানকে যুদ্ধের হুমকি দিয়েছে। এছাড়াও পাকিস্তানের সবথেকে গুরুত্বপূর্ণ নদী সিন্ধুর পানি চুক্তিও স্থগিত করেছে। এর ফলে পাকিস্তানে যদি পানি না দেয় ভারত, তাহলে শুষ্ক মৌসুমে পাকিস্তানে খরা দেখা দেওয়ার পাশাপাশি সে দেশের কৃষিকাজ চরমভাবে ব্যাহত হবে। এই কারণে পাকিস্তানও ভারতকে পাল্টা পারমাণবিক বোমার হুঁশিয়ারি দিয়েছে। সেখানে জানিয়েছে, যদি ভারত সিন্ধুর পানি বন্ধ করে দেয় তাহলে পাকিস্তানের আর কোনো উপায় থাকবে না পারমাণবিক যুদ্ধ করা ছাড়া। কারণ পাকিস্তানের সিন্ধু নদী হচ্ছে পাকিস্তানের প্রাণ। এই সিন্ধুর পানি বন্ধ করে দেওয়া মানে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। তবে কাশ্মীরের ভিতর দিয়ে প্রবাহিত ঝিলম নদী দিয়ে হঠাৎ করে ভারত পানি ছেড়ে দেয় পাকিস্তানে অস্বাভাবিক বন্যা দেখা দিয়েছে। এ অবস্থায় পরিস্থিতি বর্তমান যুদ্ধে গড়ানোর মতো অবস্থা। এ অবস্থায় পাকিস্তানের রেলমন্ত্রী জানিয়েছেন, আমাদের 130টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করে রাখা, কারণ আমরা পারমাণবিক অস্ত্র তৈরি করেছি শোপিস হিসেবে সাজিয়ে রাখার জন্য নয়, এগুলো ভারতের জন্য তৈরি করা। সুতরাং ভারতের দিকে এই পারমাণবিক অস্ত্র তাক করা আছে, যে কোনো মুহূর্তে ট্রিগার টিপলেই পাকিস্তান সেনাবাহিনীর হামলায় উড়ে যাবে ভারত, এমনই হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। তবে বার্তা সংস্থা রয়টার্স এবং the new York টাইমসের প্রতিবেদন থেকে জানা গেছে, ভারত সরাসরি পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য তারা গোপনে প্রস্তুতি নিচ্ছে। তবে শেষ পর্যন্ত যুদ্ধে গড়ায় নাকি আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান হয়, সেটি এখন দেখার বিষয়। লন্ডনে পাকিস্তান হাইকমিশনে হামলার পেছনে ভারত। ভারতের পেহেলগামে হামলার ঘটনায় পাকিস্তানকে দোষারোপ করার মধ্য দিয়ে পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। এরই ধারাবাহিকতায় লন্ডনে পাক হাইকমিশনের সামনে বিক্ষোভের এক পর্যায়ে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করেছে ইসলামাবাদ। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার অভিযোগ করে বলেছেন, লন্ডনে হাইকমিশনে হামলার জন্য ভারত দায়ী। খবর ডনের। আজ ইসলামাবাদের পেহেলগামে ঘটনা সম্পর্কে আজ এক প্রেস ব্রিফিংয়ে ভাষণ দেওয়ার সময় এসব কথা বলেছেন তিনি। এ সময় পাক তথ্যমন্ত্রী ভারতের তুমুল সমালোচনা করে তিনি ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেছেন, ভারত তার চরমপন্থী মতাদর্শ থেকে সরে আসতে পারেনি। কাশ্মীরে হামলার ঘটনায় সরাসরি পাকিস্তানকে দায়ী করছে, অথচ পাকিস্তান সবসময় সন্ত্রাস বিরোধী অভিযানে এক ধাপ এগিয়ে থাকে। বিশেষ করে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে যে কোনো সন্ত্রাসী হামলা প্রতিহত করে থাকে পাকিস্তান সরকার। কিন্তু ধারাবাহিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে ভারত। তারা সরাসরি দিল্লির নির্দেশে লন্ডনে পাকিস্তানের হাইকমিশনে হামলা করেছে। এই হিন্দুত্ববাদীরা কোনোভাবেই আর তারা সঠিকভাবে সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারেনি। তারা শিশুসুলভ এখনও আগের মতো কোনরূপ তদন্ত ছাড়াই পাকিস্তানের নামে নানারূপ প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এগুলোর বিরুদ্ধে পাকিস্তানকে অবশ্যই প্রতিশোধ নিতে হবে, তা না হলে কট্টরপন্থী হিন্দুত্ববাদীরা আর পাকিস্তানকে ছাড় দিবে না। কারণ তারা যেভাবে সিন্ধু নদের পানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে, যদি সিন্ধুর পানি বন্ধ করেই দেয় তাহলে পাকিস্তানের ভারতের সঙ্গে পারমাণবিক যুদ্ধ করা ছাড়ার কোনো উপায় থাকবে না। সুতরাং ভারতকে উচিত শিক্ষা দেওয়ার এখনই সময়। ভারতে পারমাণবিক অস্ত্র দিয়ে এই প্রতিশোধ নিতে হবে, তা না হলে তারা লন্ডন সহ ভারতের বিভিন্ন স্থাপনায় হঠাৎ করে এই ধরনের সন্ত্রাসী কায়দায় বিজেপি এবং আরএসএস বাহিনীর মাধ্যমে এই ধরনের হামলা চালিয়ে থাকে। বিশেষ করে কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর ভারতের মুসলমানদের উপর যেভাবে অত্যাচার করে আসছে সেটি পৃথিবীর ইতিহাসে এক নজির ঘটনা। নিজের দেশে জন্মগ্রহণ করার পরও তাদেরকে দেশ ছাড়তে হচ্ছে। অনেক মুসলিম ভারতে জন্মগ্রহণ করেছে, ভারতে 30-40 বছর ধরে বসবাস করছে, তারপরও তাদের এনওসি বাতিল করা হয়েছে। এটা হচ্ছে হিন্দুত্ববাদী মোদির নতুনভাবে রাজনৈতিক মতাদর্শ প্রতিষ্ঠা করা এবং আগামী নির্বাচনে হিন্দু ভোটারদের ভোট পাওয়াই হচ্ছে মোদির একমাত্র উদ্দেশ্য। ভারতে নিষিদ্ধ ১৬ পাকিস্তানি ইউটিউব চ্যানেল, বিবিসিকেও সতর্কবার্তা। পহেলগামে সন্ত্রাসী হামলার পর উস্কানিমূলক ও সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর অভিযোগে ভারতের ১৬টি পাকিস্তানি ইউটিউব চ্যানেল নিষিদ্ধ করা হয়েছে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুপারিশে এই চ্যানেলগুলো বন্ধ করা হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম এনডিটিভি। নিষিদ্ধ চ্যানেলগুলোর মধ্যে রয়েছে পাকিস্তানের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম the Dawn, Samaa TV, ARY news, Bol news, Geo news এবং সুন্ন নিউজ এর ইউটিউব চ্যানেলে। একই সঙ্গে সাংবাদিক ঈশান ভাট্টি, আসমা সিরাজি, উমর চিমা এবং মুনিব ফারুকের ইউটিউব চ্যানেলও নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও the Pakistan reference, Samaa sports, Uzair cricket ও রাজিনামা চ্যানেলগুলো তালিকাভুক্ত করা হয়েছে। বলা হয়েছে, সব চ্যানেলে ভারতের সেনাবাহিনী, নিরাপত্তা সংস্থার বিরুদ্ধে ভুয়া তথ্য, মিথ্যা প্রচারণা, উস্কানিমূলক সাম্প্রদায়িক বক্তব্য ছড়াচ্ছিল, যা দুই দেশের মধ্যে উত্তেজনা, পারস্পরিক নিরাপত্তা ঝুঁকি বাড়াচ্ছিল। পহেলগামে হামলার ঘটনার পরেই পাকিস্তান ভারতের মধ্যে এই ধরনের সম্পর্ক বিরাজ করছে। বর্তমানে ভারতের সব চ্যানেলের অ্যাক্সেস করতে গেলে ব্যবহারকারীরা দেখতে পাবেন এই কন্টেন্টটি বর্তমানে জাতীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলা সম্পর্কিত সরকারি আদেশের কারণে এদেশে অনুপলভ্য। এছাড়াও বিবিসির বিরুদ্ধে একটি সতর্কবার্তা জারি করেছে ভারত সরকার। বিবিসি তাদের প্রতিবেদনে এক শিরোনামে লিখেছিল, কাশ্মীরে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার পর পাকিস্তান ভারতীয়দের ভিসা স্থগিত করেছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা জন্ম দেয়। অনেকেই বলছেন এই শিরোনামটি যেন বোঝাচ্ছে ভারতই পর্যটকদের হত্যা করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সূত্র জানায়, বিবিসির ভারত প্রধান জ্যাকি মার্টিনের কাছে সরকার তীব্র অসন্তোষ জানানো হয়েছে এবং একটি আনুষ্ঠানিক চিঠিতে জঙ্গি হিসেবে উল্লেখ করার বিষয়ে আপত্তি জানানো হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বিবিসির প্রতিবেদনে নজরদারিতে রাখা হবে। বিএনপি তিন সংগঠনের নতুন কর্মসূচি ঘোষণা। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের অংশ হিসেবে দেশে তরুণ জনগোষ্ঠীকে কাজে লাগাতে যৌথ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির যুবদল, ছাত্রদল এবং বিএনপির নেতাকর্মীরা। এই তিন সংগঠনের মাধ্যমে আগামীতে কিভাবে রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করা যায়, নতুন নতুন বিভিন্ন আইডিয়া নিয়ে আলাপ আলোচনা করার জন্য বিএনপি প্রতি বিভাগে বিভাগে এই কর্মসূচি শুরু করেছে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং আব্দুল মোনায়েম মুন্না যুবদলের সভাপতিকে নিয়ে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এখানে জানানো হয়েছে কিভাবে আগামীতে বাংলাদেশকে আরও সুন্দরভাবে পরিচালনা করা যায়, কিভাবে দরিদ্রমুক্ত করা যায়, বাংলাদেশের কৃষকদের ভাগ্য উন্নয়ন করা যায় সহ বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এক ঘোষণার মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। যুবদল সভাপতি বলেছেন, আমরা প্রতিটি বিভাগে দুই দিনব্যাপী কর্মসূচি আয়োজন করতে যাচ্ছি। প্রথম দিনে একটি সেমিনার অনুষ্ঠিত হবে, এরপর দ্বিতীয় দিন আমাদের এই কর্মসূচি চলবে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, আমাদের নেতাকর্মীরা বিশেষ করে বিএনপি যারা দীর্ঘদিন অবহেলিত হয়েছে, ক্ষমতায় গেলে সর্বপ্রথম তাদেরকে সুযোগ দেয়া হবে। তাদের সুযোগ দেওয়ার মাধ্যমে বিএনপি একটি সাম্যবাদী দল গঠন করে সামনের দিকে এগিয়ে যেতে চায় বলেও জানান তারা।